আজ শিমুল পলাশের দিন, আজ অশোকের দিন, আজ রাশি রাশি রাঙা হাসির দিন। তার চেয়েও বড় কথা, আজ একটা প্রতিবাদের দিন। আজ চোখে চোখে বিদ্যুৎ চমকের দিন। আজ গম্ভীর ছোটকাকে রঙের চৌবাচ্চায় ডুবিয়ে দেওয়ার দিন। আজ কাউকে না পেয়ে চার বছরের বাবাইকে রঙিন বন্দুক দিয়ে গুলি করে দেওয়ার দিন। আজ আঙুলে আঙুল লেগে যাওয়ার দিন। আজ একটা ইস, একটা এই মা, একটা যা, আর একটা শয়তানের দিন। কিন্তু তার চেয়েও বড় কথা, আজ একটা প্রতিবাদের দিন। আজ শ্রীকৃষ্ণ আর শ্রী রাধিকার দিন। আজ শান্তিনিকেতনের দিন। আজ দুপুরে গোল আলু দিয়ে পাঁঠার মাংসের দিন। কারুর কারুর জন্য অলিম্পিয়া আর কারুর কারুর জন্য লাইনের হোটেলের দিন। কিন্তু তার চেয়েও বড় কথা, আজ একটা প্রতিবাদের দিন। হ্যাঁ, আজ একটা প্রতিবাদের দিন। ওই তো সবুজের সঙ্গে ইয়ার্কি মারছে হলুদ, লালের কোলে মাথা রেখে শুয়ে গোলাপি, সবুজের কাঁধে হাত রেখে ওই তো চলেছে গেরুয়া। আজ যখন গোটা দেশটাকে রাঙিয়ে দিতে চাওয়া হচ্ছে একটাই রঙে, তখন আজ রক্তচক্ষুকে উপেক্ষা করে একটা রঙের সঙ্গে মিশে যাচ্ছে আরেকটা রং, একটা ভাষার সঙ্গে মিশে যাচ্ছে আরেকটা ভাষা, একটা সম্প্রদায়ের সঙ্গে আরেকটা সম্প্রদায়। আর কি সুন্দর লাগছে আমাদের পোড়া দেশটাকে। আজ দোল, আজ সর্ববর্ণের সমন্বয়ের দিন, আজ একটা প্রতিবাদের দিন। আজ দোল, আজ একটা প্রতিবাদের দিন। ধন্যবাদ।